গাজীপুরের কালিয়া করে মাদ্রাসা পড়ুয়া ছাত্রীকে দিনের পর দিন যারা দর্শন করেছে এরা পশু এরা নরাদম অনতি বিলম্বে শাস্তি দেওয়া লাগবে ধর্মের দোহায় দিয়ে এ কথা বললি অনেকে বলবে হিন্দু তো এই জন্য হুজুর জোরে বলছে হিন্দু দেখে নয় অসম্প্রদায়িক এই দেশে সাম্প্রদায়িক কোন দাঙ্গা আমরা চাই না ইদানিং আমরা দেখছি কেমন যেন তারা বারবার মুসলমানদেরকে বিভিন্ন বিষয়ে শান্তিপ্রিয় মুসলমানদেরকে উস্কা দিচ্ছে মুসলমানতাদের উস্কানিতে মেতে উঠবে না ঠিক কিনা বলো নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে কোরআন অপমান করছে পরে কয় ও পাগল তো তুই যদি পাগলই হস তোর জায়গা তো পাপ নয় তোর জায়গা নর্থ সাউথে হতে পারে না এখন আবার দেখেন হিন্দু কয়েকজন মিলে মুসলিম একটা দেশে আমার মুসলিম নারীদেরকে তারা শিরতা হানি করার পর জিডি করতে গেছে সেখানে তারা প্রেশার ক্রিয়েট করতেছে এরপরে কয় তারা নাকি এই দেশের মধ্যে কষ্টে আছে প্রেশার ক্রিয়েট করার পর আলে আমার মিলে ঐক্যবদ্ধ হয়েছে আমি বলবো অনতি বিলম্বে অপরাধী গোষ্ঠী দশ জন পনেরো জন বিশ জন যারা মিলে এই কাজে সহযোগিতা করেছে শাস্তির আনা লাগবে প্রিয় ভাইরা আমার বলছিলাম মানুষকে আমরা তারা বানাইছে আকল দিছে যৌন চাহিদা দিস পশু আল্লাহ তারা বানাইছে আকল দিয়েছে না আকল নাই পশুর আছে যৌন চাহিদা মানুষের আছে আকল মানুষের আছে যৌবিক চাহিদা পশুর আছে যৌবিক চাহিদা আকল নেই ফেরিস্তাদেরকে আল্লাহ তালা বানাইছেন ফেরিস্তাদেরকে আল্লাহ তালা আকলও ও যৌন চাহিদা দেন নাই তাহলে মানুষ আল্লাহ কয়টা দিছে আকলার আর পশুরে কয়টা দিছে ফেরেস্তাদেরকে আল্লাহ কয়টা দিছেন একটা এই জন্য মানুষ আল্লাহর কাছে বড় আদরে জাহান্ন যখন বারবার বলবে আরো কি আছে আল্লাহ পাক সহ্য করতে না পারে আমার আল্লাহ جل جلالو আম্মা নাওআলুহু নিজের কুদরতি কদমটা জাহান্নামে দিয়ে দিবে আল্লাহু আকবার জাহান্নাম কতকত করে আওয়াজ করবে মালিক আর লাগবে জাহার নাম শুধু গিলতে চাবে গিলতে চাবে দেওয়ার সাথে সাথে গিলে ফেলবে কিন্তু সেই দিন জাহার নাম আহা মালিকের কি মায়া সেই দিন মালিক কুদরতে কাদাম জাহান্নের ভিতরে দিবে জাহার নাম কক করে আওয়াজ করবে আল্লাহ আর দরকার সে আল্লাহ আমাদেরকে জানায় দিলেন এখন ওই ডেমরার ভিতরে মাহফিলের মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে সিনেমা সাইরা যারা দেখতেছে সবগুলা গাফেল গাফেল গাফিল।